হ্যালো এভরিবডি, যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেভাবে আসলে স্টেপ ডাউন করা হলো, সেই যে মেন যে রিজনটি, সেই রিজনটি কিন্তু আসলে এখন পর্যন্ত কোনো মিডিয়ায় কোনো বিশেষজ্ঞ কিন্তু মেন রিজনগুলো কিন্তু খুব ক্লিয়ারলি এবং স্পেসিফিক্যালি এখনও কিন্তু ডিসক্লোজ করেনি। সো যে বিষয়টি মেনলি আসলে কাজ করেছে ইন ডিটেলস তোমাদেরকে আমি বুঝিয়ে দিব এবং তোমাকে একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিব যে এটার পিছনে আসলে মূল রহস্যটা কি, যে সোর্সটা আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসলে স্টেপ ডাউন করেছে সে বিষয়গুলো ক্লিয়ার করব একে একে। তোমরা ধৈর্যের সাথে একটু শোনো, তাহলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে আসলে পুরো নকশাটা কি ছিল এবং যে নকশায় আসলে পা দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে নিজের বিপদ নিজে টেনে এনেছে। প্রথমত আসি, দেখো চায়না যেভাবে আসলে শক্তিশালী হয়ে উঠছে, তুমি যদি জলপথের কথা বলো, যদি মেরিন সাইডের কথা বলো, নেভি সাইডের কথা বলো, মেরিন নেভি সাইডের কথা বলো, সেক্ষেত্রে কিন্তু চায়না কিন্তু আমেরিকাকে অলরেডি ক্রস করে গিয়েছে অ্যাকর্ডিং টু the number. জলপথে যুদ্ধের জন্য যে সকল আসলে সোর্স দরকার সেখানে সেখানে কিন্তু according to the number China কিন্তু আমেরিকাকে এখন কিন্তু অলরেডি নাম্বারের দিক দিয়ে ক্রস করেছে। সো চায়নাকে ধরার জন্য যেভাবে আসলে আমেরিকা, যেভাবে আসলে চায়না যেভাবে আসলে আমেরিকাকে পিছনে ফেলছে, প্রত্যেকটা স্টেপে প্রত্যেকটা স্টেজে যেভাবে আসলে চায়না এগিয়ে যাচ্ছে, যদি এইভাবে এখন থেকে দশ থেকে বিশ বছর যদি চায়না যদি কোনো রকমের যুদ্ধ ছাড়া যদি এগিয়ে যেতে পারে, তাহলে কিন্তু সত্যিকার অর্থে আমেরিকা কিন্তু আসলে চায়নাকে স্যালুট দিতে হবে এবং সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে চায়না কিন্তু একদম নিজের নামটা মানচিত্রে কিন্তু লিখিয়ে ফেলতে পারবে। আর সেটি কিন্তু একটি বিগেস্ট থ্রেট আমেরিকার জন্য, ইসরায়েলের জন্য। আর যে কারণে কিন্তু ইসরায়েল এবং আমেরিকা, স্পেশালি আমেরিকার কথা যদি বলি, তারা কিন্তু কখনোই চায় না যে চায়না এতটা ডোমিনেট করুক। আর সেই জন্য তাদের যে একটি পার্মানেন্ট একটি স্থায়ী দরকার, একটা স্পেস দরকার, একটি রিজিয়ন দরকার, সেই রিজিয়নটি হচ্ছে বাংলাদেশ। আর সে বাংলাদেশের আমেরিকার আধিপত্য স্থাপন করার জন্য একটা প্ল্যাটফর্ম বিল্ড আপ করার জন্য তারা কিন্তু বেশ কয়েক বছর ধরে ট্রাই করছে এবং সেখানে কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশের বাংলাদেশের স্পেসিফিক্যালি বাংলাদেশের কাছে যখন সে প্রপোজালটা আসে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু ডিরেক্ট সেখানে কি করেছে, নো বলে দিয়েছে। নো বলার কারণটি হচ্ছে যে দেখো, বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্ক সম্পর্কটির কারণে কিন্তু ডেফিনেটলি ইন্ডিয়া কিন্তু কখনোই চাবে না আমেরিকা এখানে আসুক এবং বাংলাদেশও চাবে না আমেরিকা এখানে আসুক। বাংলাদেশের এখানে এসে তারা দেখা যাবে যে জিও পলিটিক্সের যে ব্যাপারগুলা, যে পলিটিক্যাল যে সিচুয়েশনগুলা, যে ওয়ার্ল্ড পলিটিক্সের যে ব্যাপারগুলোতে দেখা যাবে যে একটি চেঞ্জ আনার চেষ্টা করবে, স্পেশালি চায়নাকে ডোমিনেট করার চেষ্টা করবে। যেরকমভাবে আসলে আমেরিকা ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে দূরত্বটা মানে দূরত্বটা বজায় রাখার চেষ্টা করছে কনফ্লিক্টের মাধ্যমে, সে কনফ্লিক্টে বেসিক্যালি আরও জোরদার করার জন্য এবং চায়নাকে আসলে বেসিক্যালি ডোমিনেট করার জন্যই কিন্তু আসলে তারা একটি প্ল্যাটফর্ম চাচ্ছে। এটি বেসিক্যালি মানে শেখ হাসিনা স্টেপ ডাউনের মধ্যে দিয়ে আসলে আমেরিকা যেটি করবে এখন, যে ইন্ডিয়া এবং চায়না এই দুটি দেশের জন্য আসলে কি করবে, আরও বেশি প্রবলেমেটিক সিচুয়েশন ক্রিয়েট করার জন্য আসলে তারা ইন এ লং রান, আমি আমরা হয়তো বা সামনে পাঁচ বছর দশ বছর আমরা এই বিষয়গুলো দেখবো না, but after a certain time আমরা এটা রিয়েলাইজ করতে পারবো actually what actually America want to establish in this region. তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটু ব্যাপার টেনে ধরি বা বোঝানোর চেষ্টা করি যে দেখো, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন কিছুদিন আগে তোমরা দেখতে পেয়েছো যে প্যালেস্টাইন এবং ইসরায়েলের মধ্যে একটা ভোটাভুটি ছিল, সেখানে কিন্তু সে প্যালেস্টাইনের পক্ষ নেয়, আর যেটার কারণে কিন্তু ইসরায়েল কিন্তু সে বিষয়টাকে ইজিলি নেয়নি। এটা কিন্তু একটা বিগেস্ট রিজন আসলে শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্টেপ ডাউনের জন্য। আরেকটি বিষয় তোমরা খেয়াল করে দেখো, এই যে আমেরিকা যে এখানে আসলে মিডলম্যান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউজ করছে, এইটা যদি কেউ না বুঝে সেটা কিন্তু কখনোই হবে না, যেটা কেউ বুঝতে পারছে না, বাট কেউ প্রকাশ্যে বলতে চাচ্ছে না বা বলতে ইন্টারেস্টেড না, because মানুষ চাচ্ছিল, বাংলাদেশের মানুষ চাচ্ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্টেপ ডাউন হোক। সেটা কিন্তু মানুষের কিন্তু আসলে একটা দৃষ্টি বা তাদের চাওয়া পাওয়ার ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল শেখ হাসিনাকে কিভাবে স্টেপ ডাউন করা যায়। সো এই যে মিডলম্যান হিসেবে যে কাজ করছে আমেরিকার হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই বিষয়টি কিন্তু আসলে একদমই ক্লিয়ার, মানে একদম পানির মতো ক্লিয়ার এবং স্বচ্ছ। কারণ প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে থাকাকালীন সময় আমেরিকা এই রিজিয়নে এস্টাবলিশ করতে পারবে না তাদের আধিপত্য, এবং তারা আসতে পারবে না বা ডোমিনেট করার জন্য তাদের যে এখানে একটা বিড বিল্ড আপ করা, বেসমেন্ট বিল্ড আপ করা, সেটি কিন্তু তারা করতে পারবে না। যে কারণে কিন্তু আসলে শেখ হাসিনাকে এখন না, গত কয়েক বছর ধরে আমেরিকা আসলে তার একটি ড্র ড্র ড্রব্যাকের জন্য, মানে তারা একটি প্রবলেম খোঁজার চেষ্টা করছিল, একটি ইস্যু খোঁজার চেষ্টা করছিল, কিন্তু বড় ধরনের কোনো ইস্যু আসলে শেখ হাসিনা ক্রিয়েট করেনি, মানে বড় ধরনের কোনো ভুল করেনি, যে কারণে কিন্তু আমেরিকা সেটা ইউটিলাইজ করতে পারেনি। আর এখন যখন ছাত্র আন্দোলনটা তীব্র পর্যায়ে চলে যাচ্ছিল এবং লাস্ট মুহূর্তের আগ পর্যন্ত কিন্তু আমেরিকা কিন্তু আসলে একদম শেষের যে প্ল্যাটফর্মটা, এই যে মনে করো যে এক দফায় যাওয়াটা এবং তারা সমন্বয়কারীকে ধরার পরে তাদেরকে যেভাবে আসলে দেখা যায় যে একটি ভয় দেখানো বা বা হেনস্থ করা হয়, তারপরে যে আবার যে তারা কামব্যাক করে, বেসিক্যালি এই যে সাহসিকতার মেন্টালিটিটা, it's it was scripted, trust me, it was a scripted one. The last moment যেভাবে এক দফা পর্যন্ত গেল, এই বিষয়টা কিন্তু তখন থেকে আসলে আমেরিকা কিন্তু ডিটারমাইন যে শেখ হাসিনাকে আসলে দেশ ছাড়া করবে। এবং সেক্ষেত্রে যে বিষয়গুলো, যে সোর্সগুলো কাজে লাগিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে তার প্রধান, এবং তারপরে যদি বলতে যাও বিরোধী দল, মানে বাংলাদেশের বিরোধী দল এবং জামাতে ইসলামকে এখানে সবচেয়ে বেশি, আমি বলবো যে বিএনপিকে যেভাবে, ন্যাশনাল পার্টিকে যেভাবে আসলে প্রায়োরিটি দেওয়া হয়েছে, তার থেকেও বেশি আসলে প্রায়োরিটি দিয়েছে জামাতে ইসলামকে। কারণ তোমরা যদি দেখতে পারো, যখনই আসলে শেখ হাসিনা স্টেপ ডাউন করলো, তারপরে সব স্তরে আমার কাছে মনে হয়েছে যে যে দুই তিন দিন ধরে যে ডিসিশনগুলো ছিল তার মধ্যে বেশি প্রায়োরিটি মানে ফুল ফোর্স অফ প্রায়োরিটি আসলে জামায়াত ইসলামকে দেয়া হয়েছিল এবং যে জন্যই প্রত্যেকটা জায়গায় তুমি বঙ্গবন্ধুর নামটাকে একদম মিশিয়ে দিয়েছে কারা? জামাতে ইসলাম। জামাতে ইসলাম কিন্তু চাচ্ছে যে শেখ হাসিনার নামটি, মানে তার বাবার নামটি সব জায়গা থেকে আসলে মুছে দেবে এবং সেই কাজটি কিন্তু তারা without any hesitation, without any interference of Bangladesh সেনাবাহিনী, বাংলাদেশ আর্মির ইন্টারফারেন্স ছাড়া কিন্তু তারা কিন্তু পারমিশন, মানে তারা বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে আসলে পারমিশন দিয়ে রাখছে, তোমরা যেটা মন চায় তোমরা সেটা করো। আর সেই জন্য আসলে তারা কোনো, তুমি দেখো একটা জিনিস তোমাকে ক্লিয়ার করে বলি, যখন বাংলাদেশ সেনাবাহিনী যখন আসলে দায়িত্বটা পেয়ে গেল, শেখ হাসিনা যখন স্টেপ ডাউন করলো, প্রথমেই তারা কি করছিল, দুই তিন দিন যে টাইম দিয়েছিল এবং প্রথম যে ভাষণটা দিল, ভাষণের শুরুতেই তারা যে পার্টিটির নাম নিল সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামকে কিন্তু আসলে মেনশন করেছে। সো বুঝতেই পারছো জামায়াতে ইসলামকে কতটা প্রায়োরিটি দেয়া হয়েছে এখানে। অন্যদিকে বলতে গেলে তারপর পরে যদি তুমি বলো যে বিএনপিকে আসলে এখানে প্রায়োরিটি দেওয়া হয়েছে, তারপর অন্যান্য দলগুলো দলগুলোকে নেওয়া হয়েছে, বা তুমি যদি খেয়াল করে দেখো পরবর্তী সময়েই একদম প্রথম পর্যায়ে রাষ্ট্রপতি যে বিষয়গুলো বলছিল, কাকে ক্ষমা করা হবে, নিঃশর্ত ক্ষমা করা হবে, কাকে ছাড়া হবে, কতজন ছাড়া হবে, ঢালাওভাবে বিরোধী দলের লোকজনকে ছাড়া হচ্ছিল, জামাতের যে সমর্থনকারী ছিল তাদেরকে কিন্তু আসলে মুক্তি দেয়া হচ্ছিল নিঃস্বার্থভাবে। সো বিষয়টি বোঝাই যাচ্ছে যে আসলে এখানে জামাতে ইসলামকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে বিরোধী দল বলতে গেলে যে বিএনপিকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এই সেট আপটা আসলে ইউএসএর কিন্তু অনেক আগে থেকে নেওয়া ছিল আসলে, এবং তারা একটি ভুল খুঁজছিল যে ভুলটি করার সাথে সাথে শেখ হাসিনাকে ধরে ফেলবে এবং সেই স্টেপটি এই সময়টি আসলে বেসিক্যালি ছাত্র আন্দোলন বা বৈষম্যহীন ছাত্র আন্দোলনে রূপ নিয়েছিল, আর যেটাই কিনা পুরোপুরিভাবে আসলে ইউটিলাইজ করেছে আসলে ইউএসএ। সো বন্ধুরা, তোমরা আসলে আমি জানি না তোমাদের কাছে কতটুকু ক্লিয়ার লাগলো বিষয়টি। তোমাদের কাছে যদি মনে হয় যে আমার যে অ্যানালাইসিসটি এখানে আমি ভুল করেছি, তাহলে আমি আমি আবার ক্লিয়ারলি বলছি, ইউএসএ অনেক আগে থেকেই আসলে শেখ হাসিনাকে স্টেপ ডাউন করার চেষ্টা করছিল। এখন না পারলেও ছয় মাস পরে হলেও করতো, বা এক মাস এক বছর পরে হলেও সেই সিচুয়েশনে আসলে নিয়ে যেত, এবং সেই সিচুয়েশনে নিয়ে যেত, অন্য কোনো টপিকে হলে নিয়ে যেত, যে কোনো টপিকই হোক না কেন, যে কোনো সিচুয়েশনে আসলে তাকে নিয়ে যেতই। সো এটা আমার অ্যানালাইসিস। তোমাদের কাছে তারপরে যদি মনে হয় যে আসলে বিষয়টি ক্লিয়ার না, তোমরা কমেন্টস করতে পারো। কমেন্টস করলে আমি আরও ইন ডিটেলস তোমাদেরকে বুঝিয়ে বলবো। সো বন্ধুরা, তোমার কাছে কি মনে হয় যে আমার যে অ্যানালাইসিসটি শেখ হাসিনার যে স্টেপ ডাউনের ক্ষেত্রে তোমার কাছে কতটুকু যৌক্তিক মনে হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। এবং বাংলাদেশে এখন যেটি হবে, কেয়ারটেকার গভর্নমেন্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে আসলে লম্বা সময় ধরে আসলে দেশ চলবে এখন, চেষ্টা করবে অ্যাটলিস্ট কয়েক বছর চালানোর চেষ্টা করবে। কারণ হচ্ছে যে ইউএসএ যে বাংলাদেশের ভিতরে যে তাদের আধিপত্য স্থাপন করা, সে আধিপত্য স্থাপন করার জন্য ডক্টর ইউনূসকে তাদের দরকার। সো যতক্ষণ পর্যন্ত ইউএসএ চাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আসলে ক্ষমতা না ছাড়ারই চেষ্টা করবে এবং ক্ষমতা ছাড়বে না। আসলে আমার কাছে মনে হচ্ছে কয়েক বছর ধরে যাবে এবং ইউএসএ সকল যে চাহিদা, ডিমান্ডগুলো আসলে ফুলফিল করার পরেই আসলে আবার গণতান্ত্রিক ওয়েতে, মানে ডেমোক্রেটিক ওয়েতে আসলে তারা একটি সুস্থ এবং সুন্দর নির্বাচন আয়োজন করবে বলে আমি মনে করি। বন্ধুরা, তোমাদের ওপিনিয়নটি জানতে চাচ্ছি। Thank you so much.